ডিম ভুনা করব আমি। আর ডিম রান্না করতে পারে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল। যে কখনোই রান্না করেনি সেও কিন্তু ডিম রান্না করতে পারে। ডিম ভাজতে, ডিম রান্না করতে এটা কিন্তু সবাই পারে, ছোট বড়। তারপরেও আজকে আমি ডিম রান্না করব, এটা ব্যাচেলার ভাইদের জন্য বা যে এখনও রান্না শুরু করেনি তার জন্য। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে চুলায় একটি পাত্র বসিয়ে তার উপরে তেল দিয়ে দিলাম। ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, নিয়ে এর উপরে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। হলুদের গুঁড়া দিলে ডিম ভাজার পরে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। লবণ আর হলুদের গুঁড়া ডিমের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন ডিমগুলো আমি তেলের উপরে দিয়ে দেব, দিয়ে ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। এই কুসুমটা তেলের উপরে প্রথমেই দিয়ে দিলাম, তাহলে কিন্তু কুসুমটা ডিম থেকে খুলে যাবে না। এই তো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই যে কুসুমগুলো ডিমের সঙ্গে কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে, এই কুসুমগুলো কিন্তু আর ডিম থেকে খুলে পড়বে না। এই তো আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নেব। এই যে হলুদ দেওয়ার কারণে ডিমের কালারটা কি সুন্দর এসেছে। শুকনো মরিচের গুঁড়া দিলে কিন্তু তেলটা পুড়ে যায় খুব সহজেই, ওই জন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা দিলাম না। হলুদ দিলেই কিন্তু ডিমের কালারটা খুবই সুন্দর আসে। আর ডিম ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজটা ভুনা করে নিলাম। তারপরে আদা বাটা, রসুন বাটা, আরও কিছুটা লবণ দিলাম। ডিমের সঙ্গে লবণ দেওয়া আছে, তারপরেও কিছুটা লবণ দিলাম। আর হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। আর শুকনো মরিচের গুঁড়া দিলেই একটু পানি দিলে ভালো হয়। আর এর মধ্যে আমি পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ কলির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। ডিম ভুনার সঙ্গে পেঁয়াজ কলি একটু মিশিয়ে দিলে এইটার ফ্লেভার খুবই ভালো আসে। আর এখন আমি দিয়ে দিলাম জিরা ধনিয়ার ভাজা গুঁড়া, এর জন্য একটু পরে দিলাম। ভাজা গুঁড়া তো বেশি কষানোর দরকার হয় না, সেজন্য মশলাটা কষানো হওয়ার পরে জিরা ধনিয়ার ভাজা গুঁড়াটা দিয়ে দিলাম। আরও একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে এই মশলার উপরে দিয়ে দেব। মশলার উপরে ডিমগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ডিম যেহেতু ভাজা, বেশিক্ষণ রান্না করার প্রয়োজনই হবে না। এখানে দশ মিনিট রান্না করলেই ডিম ভুনাটা হয়ে যাবে। ডিমটা উল্টিয়ে না দিয়ে এই মশলাগুলো ডিমের উপরে দিয়ে দেব, তাহলে মশলাগুলো ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যাবে।
এই ডিম ভুনাটা ঢেকে দিয়ে আর পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এই ডিম ভুনা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই তো আমার ডিম ভুনা হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য একটা পাত্রে উঠিয়ে নেব। আমার মতো ডিম ভুনা করতে কে কে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।